তো যাকে সবাই কৃষ্ণদা বলে জানি, কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য মহোদয়, তিনি ঠাকুর সম্পর্কে কোনো গ্রন্থই রচনা করতে পারেননি। তিনি ঠাকুরকে আক্ষেপ করে বলেছিলেন যে আপনার কথা আমি কিছুই বুঝতে পারছি না। শেষে শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, আপনি যে বুঝতে পারছেন না সেটা তো বুঝতে পারছেন না, সেটা বুঝতে পারছি, তাহলে প্রশ্ন শূন্য হয়ে কাম করে যান। আমার এমন কিছু কথা আছে যা এই জন্মে কেন বহু জন্ম লেগে যেতে পারে, আমি বুঝতে পারবেন না। তাই প্রশ্ন শূন্য হয়ে কাজ করে যান। তাই রবি ঠাকুরের একটা কথা ঠাকুরও বলতেন, কেষ্টদা বলেছিলেন, প্রশ্ন আমার অস্তে যাহুক রহুক যুগ কিশোরে, তোমার পদ করব পালন মরণ স্তব্ধ করে। আমাদের দুর্গানাথ সান্যালদা, ওনার পেটের খুব রোগ, ডাক্তার বৈদ্য, এই যে চালককে অবিশ্বাস পাঠ হয়েছে আজকে, চালক আমার ঠাকুর, আমাদের পরম পিতা, তার কাছে কোনো কথা গোপন রাখতেন না, তিনি সবটাই জানেন। সেই দুর্গানাথ সান্যালদার পেটের রোগ কোনো ডাক্তার বৈদ্য কেউ ভালো করতে পারছে না। শেষে বৈদ্যনাথ ধামে গিয়ে, দেওঘরে বৈদ্যনাথ ধামে গিয়ে উনি হত্যে দিয়ে পড়ে আছে, বাঁচাবার হলে উনি বাঁচাবেন, মারবার হলে উনি মারবেন। স্বপ্নে রাত্রিবেলায় বাবা বৈদ্যনাথ তিনি তাকে স্বপ্ন দিচ্ছেন যে তোর কাছেই তো রয়েছে, তোর বিশ্বাস হচ্ছে না, তুই একবার তার কাছে যা, ভগবান তোর পেছনে পেছনে ঘুরছে, তুই চিনতে পারছিস না, একবার যা। ঠাকুরের নাম বলে দিয়েছে। পরের দিন সকালবেলায় তিনি ঠাকুরের কাছে গেছেন। আর ঠাকুর দুর্গানাথকে দেখতে পেয়েই ঠাকুরের কি আনন্দ, যেন তার হারানো শিশু আবার তার কাছে ফিরে এসেছে। বাবার কাছে সন্তান যখন অনেকদিন থাকে না, সে সন্তান যখন অনেকদিন পর আবার ফিরে আসে, তখন মা বাবার বুকের যে হাসি, মা বাবার বুকের যে তৃপ্তি, আনন্দ, তা বলে বোঝানো যাবে না। আর যিনি পরম পিতা, বিশ্বের সকল পিতার যিনি পিতা, সেই পরম পিতা, তার তাহলে কত আনন্দ হয়। এই দুর্গা সান্যালদাকে কাছে পেয়ে ঠাকুর খুব খুশি। ঠাকুর বলছেন যে দুর্গানাথ আইছে, আজকে আনন্দবাজার খুব ভালো করে খাওয়া। আর সবাই জানে দুর্গানাথ খুব পেটের রোগ, যা খায় তার শরীরে কিছুই থাকে না।
তার ওই কঠিন রোগে সে আক্রান্ত হয়ে আছে। শ্রী শ্রী ঠাকুর মা মনমোহিনী দেবীকে বললেন যে আজকে দুর্গানাথ সান্যালদা আনন্দবাজারে মোটা লাল চালের ভাত, যাকে আউশের চালের ভাত বলে, আর পুঁই শাকের তরকারি, যা পায়খানার পক্ষে দুরারোগ্য ব্যাপার, মানে যার পেটের রোগ একদমই ভালো হয় না তাকে আবার এইসব খাবার, বুঝতে পারছেন তো? তিনি কি বৈদ্যরাজ। আর ওই কলাইয়ের ডাল, পুঁই শাকের তরকারি আর লাল চালের ভাত, মানে আউশের চালের ভাত, এই খাবারের লিস্ট তৈরি হয়ে গেল। আর আনন্দবাজারে চালু হয়ে গেল খাবার দাবার তৈরি। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তিনি দুর্গানাথ সঙ্গে গল্প করতে লাগলেন, তার নানান দুঃখের কথা, যন্ত্রণার কথা, তার যে পুরনো আমাশা রোগ ভালো হচ্ছে না, সব শুনতে পাচ্ছেন, সব জেনে নিচ্ছেন ভালো করে। এদিকে রান্না চলতে থাকলো। কিছুক্ষণ পর দুর্গানাথকে বলেছে চান করে নেন, আনন্দবাজারের প্রসাদ রেডি, আমি আজকে একসাথে খাবো, আপনার সাথে খাবো। গলায় খাত দিয়ে হাত দিয়ে আনন্দবাজারে যাচ্ছেন। মা মনমোহিনী দেবী খুব চিন্তায় আছেন, যার এরকম কঠিন রোগ আর তাকে পুঁই শাকের চচ্চড়ি খাওয়াবে, কলাইয়ের ডাল খাওয়াবে, আর লাল চালের ভাত খাওয়াবে, বাঁচবে তো? আরে বৈদ্যরাজ, তিনি বৈদ্যপতি, তিনি ফর্মুলা দিয়ে দিচ্ছেন, তাকে বাঁচাবার চেষ্টাই তিনি করছেন। আনন্দবাজার হয়ে গেল, বলল বিকাল বেলায় আমার কাছে আসবি, তোর সঙ্গে কথা হবে। ঠিক বিকাল বেলায় ঠাকুরের কাছে আসবেন, তার পায়খানা হয়েছে, মারাত্মক পায়খানা হয়েছে। কিরম পায়খানা হয়েছে শ্রী শ্রী ঠাকুরও জানেন কিরম পায়খানা হবে, ছাগল লাদির মতো পায়খানা হয়েছে। যে কৌপিন বেঁধে থাকতো তার ওইটা খাওয়ার পর ছাগল লাদির মতো পায়খানা হচ্ছে। শ্রী শ্রী ঠাকুর তিনি সবটাই জানেন। তার কাছে যখন এসে বসেছেন, ঠাকুর তাকে জিজ্ঞাসা করছেন, তোর শরীর কেমন আছে? দুর্গানাথ বললেন, শরীর খুব সুন্দর আছে, যা ছিলাম তার থেকে অনেক ভালো আছে, যেন মনে হচ্ছে চলে যাওয়া জীবন আমি যেন আবার ফিরে পেয়েছি আপনার আশীর্বাদ। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমার আশীর্বাদ নয়, সবই পরম পিতার আশীর্বাদ। যিশুও তাই বলতেন, সব ফাদার করেছে, আমি কিছু করিনি। যারা ভগবান তারা কখনো বলে না আমি করেছি। তাই ঠাকুরের কাছে যারাই যেতেন বলতেন পরম পিতা তোর মঙ্গল করে। যীশু খ্রিস্ট কিন্তু ক্লিয়ার করে দিয়েছিলেন, তিনি বলে দিয়েছিলেন যে যাকে তুমি ফাদার বলছো আর যার কাছে তোমরা এসে বসে আছো, ওই ফাদার আর আমি এক। তাই তিনি বলছেন, I am the way, the truth, the life, none can go to the Father but through me. আমি পথ, আমি জীবন, আমাকে বাদ দিয়ে তোমরা ঈশ্বরের রাজ্যে পৌঁছাতে পারবে না। আর শ্রী শ্রী ঠাকুর কি সুন্দর বলছেন, প্রকৃতি তার মুখ ভাষা দিয়ে বলে তুমি আমাকে ছেড়ে কোথাও যেও না।
তাহলে আমার প্রাণে ব্যথা লাগে। আমাকে ভালোবেসে ভর দুনিয়ার সবাইকে ভালোবাসো, আমি তাই চাই। এটা শ্রী শ্রী ঠাকুরের নিজের কথা। তার মানে তিনি বোঝাতে চাইছেন, যুগপুরুষোত্তম যখন আসে তখন তাকেই তোমায় ধরতে হবে, না হলে কিন্তু তিনি প্রাণে ব্যথা রাখবেন। কারণ যারা আগে এসেছেন তাদেরই ওই কালবিনিশান হলে বর্তমানে যিনি এসেছেন তাদেরই সংমিশ্রণ, তাদেরই মিশ্রণ তিনি। তাই তার কাছে কোনো কথা গোপন রাখতে নেই। দুর্গানাথ যে কথা গোপন করেছিলেন শ্রী শ্রী ঠাকুর সে কথা কিন্তু আগেই জানতেন, তাই উনি না বললেও ঠাকুর তাই জানতেন। তাই সমস্যার সমাধান হয়ে গেল। দুর্গানাথ সরকারদা তিনি শ্রী শ্রী ঠাকুরের সম্পর্কে অনেক নিন্দে শুনেছেন, অনেক নিন্দে শুনেছেন। আর নিন্দে শোনার পর তার মনে হয়েছে যে ঠাকুরকে গিয়ে একবার জিজ্ঞাসা করবো, আপনি কি এই এত মানুষ যে আপনার নামে এত নিন্দে করে, আনাচে কানাচে ঠাকুরের নামে এত নিন্দে, তিনি সব শুনেছেন। তার মনে হয়েছে একবার ঠাকুরকে গিয়ে জিজ্ঞাসা করবেন, যার নামে এত নিন্দে তার কাছে তিনি যাচ্ছেন। তিনি খবর পেয়েছেন যে কলকাতার হরিতকি বাগান লেনে 1/1 সেই বাড়িতে শ্রী শ্রী ঠাকুর অবস্থান করছেন। মাঝে মাঝে কলকাতায় আসতেন, সেই বাড়িতে তিনি থাকতেন কলকাতার মানিকতলায়। শ্রী শ্রী ঠাকুর সেই বাড়িতে রয়েছেন। আর দুর্গানাথ সরকার তা সেটা জানতে পেরেছে। ঠাকুরের কাছে যাবেন বলেছেন বলে তিনি প্রচন্ড মদও খেয়েছেন যে ঠাকুরকে গিয়ে প্রশ্ন করবো, যার নামে এত নিন্দে, আমি যার দীক্ষা নিয়েছি তার নামে যদি এত নিন্দে হয়, আমি যার চালক, আমার যে তিনি চালক, তার নামে যদি এত নিন্দে হয়, তাকে একবার সামনে গিয়ে নিরখ পরখ করে নি, একবার তাকে গিয়ে পরীক্ষা করে নি। এই যে তিনি আমাদেরকে পরীক্ষা নেন, প্রতি মুহূর্তে পরীক্ষা নেন। আমি যখন এই পরিবারের কঠিন পরিস্থিতি, যখন আমার সৌর্যদীপ মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, এখনো বিপদসীমা মুক্ত নয়, কিন্তু আমি এই পরিবারে ঠাকুরের প্রতি যে কি নিষ্ঠা, আমি ওভার টেলিফোনও বলেছি, আমার এই দূরভাষ যন্ত্রের মাধ্যমেও বলছি, আমার শ্যামলিমার বা সৌরভে বা জয়শ্রী বা এই পরিবারে ঠাকুরের প্রতি যে কি বিশ্বাস, সেই বিশ্বাস আমার আছে কিনা সন্দেহ আছে, কারণ আছে কিনা সন্দেহ আছে। আমি যখন বলছি তাহলে সৎসঙ্গটা কি করবেন, উনি সল্লাসে বলছেন সৎসঙ্গ যেমন ঠিক হয়ে আছে তেমন তৈরি হবে, সৎসঙ্গ কখনো বন্ধ হবে না। দাদা আপনারা আসবেন, আমি সবাইকে বলবো। গতকাল রাত্রি পর্যন্ত তার কিন্তু অনিশ্চয়তা ছিল সৎসঙ্গটা হবে কিনা। দেখুন সৎসঙ্গ হচ্ছে, তার প্রতি বিশ্বাস কি অবিচল বিশ্বাস, আমি অবাক হয়ে গেছি। আমার শ্রদ্ধেয় তপনদা বসে আছে, ওনার যখন পুত্র সন্তান চলে গেল, আমি অনেককেই বলেছি ওনার ভেতরে যে শক্তি, ওনার ভেতরে যে পাওয়ার, ঠাকুরকে উনি যে ভালোবাসেন, আমি ওনার মুখটা দেখে ধরতে পেরেছি। একটা সন্তান চলে যাওয়ার পর বুকের ভেতরে পাঁজরটা ছটফট করতে থাকে, কিন্তু আমার তপনদা এবং আমার মা, আমি দেখেছিলাম সত্যি ওনারা যে ঠাকুরকে ভালোবাসে, এটা বিজ্ঞাপন নয়, ভক্ত মানে বিজ্ঞাপন নয় তো, বরং বিনীত অহংযুক্ত জ্ঞানী। আমার ভেতরে একটু অহংকার থাকবে, কিসের অহংকার? আমি পরম পিতার সন্তান, আমার বাবা আছে, আমার বাবা আছে, আমার সন্তান, আমি বিপদে পড়লে উনি আমাকে দেখবেন। আমি যে ইষ্টভৃতি করি, সকালবেলা না খেয়ে আমি যে তোমাকে নিবেদন করি, আমার যদি বাড়ির লোক চলেই গেল, তাহলে তোমার কাজ করবে কে? আঁচল ভিক্ষা নেবেন। আমি শ্যামলী মাকে বলেছিলাম, পাঁচ কাছে যখন বসে ঝরঝর করে কাঁদছে, একটা হোটেলে ভাড়া নিয়ে আছে, আমি শ্যামলী মাকে বলেছিলাম ঠাকুরের কাছে আঁচল ভিক্ষা করুন, আঁচলটা পাতুন আর ভিক্ষে করে বলুন, তুমি তো দিলে আবার নিয়ে নিচ্ছ কেন? তুমি তো দিলে আবার নিয়ে নিচ্ছ কেন? তুমি তোমার সন্তানকে আমার কাছে ফিরিয়ে দাও। শূন্য এ বুকে পাখি মোর ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়। ঠাকুর তার নাতিকে আবার ফেরত দিয়েছেন তার কাছে। আজকে সেই নাতিকে নিয়ে সৎসঙ্গ করছি, আমার খুব ভালো লাগছে। কেন ভালো লাগছে? এই যে ঠাকুরের প্রতি বিশ্বাস, এই যে চালক অন্তর্যামী, যদি তোমার ঠিক ঠিক বিশ্বাস হয় তাহলে তুমি কোনো কুকার্যই করতে পারবে না। আর করলে কি হবে? তোমার ভেতরে একটা ছটফট ছটফট করে কষ্ট হবে, বেদনা হবে, দুঃখ হবে। আমি বাড়িতে আছি, আর বাড়িতে থাকার পর হঠাৎ করে আমার শ্বশুর বাড়ির লোকেরা ফোন করেছে, আর আমার স্ত্রী কোনো কারণে ওভার টেলিফোনে বলছে যে আজকে আমি সৎসঙ্গে আছি, তোমার সঙ্গে আমি পরে কথা বলবো। আমি বাড়িতে আছি, সেদিন তোমার সৎসঙ্গ ছিল না। আর যখন বাড়িতে আছি, যে নিত্য নিরন্তর লড়াই চলছে কিন্তু ঠাকুরকে নিয়ে, ঠাকুর মানে কিন্তু ঠক্কর, ঠাকুরকে নিয়ে পারিবারিক যাজন, ঠাকুরকে নিয়ে ঠক্কর, সবসময় যেন আমাদের লড়াই চলছে। সঙ্গে সঙ্গে আমার স্ত্রীকে বললাম, তুমি ফোনে কি বললে? কি বললে ফোনে? না, আমি বললাম আমি সৎসঙ্গে আছি। তুমি তো সৎসঙ্গে নেই, তুমি তো ঘরে আছো, তাহলে বললে কেন? না, বারবার ফোন করে কথা বলতে সবসময় ভালো লাগে না, সেটা আলাদা কথা। তুমি তাহলে মিথ্যে কথা বললে কেন? তুমি মিথ্যে কথা কেন বললে? ঠাকুরের সামনে দাঁড়িয়ে তুমি কি ভাবছো ঠাকুর তোমার কাছে নেই? তুমি কি ভাবছো ঠাকুর তোমার ছবি? তুমি কি করে এই কথা বললে যে সৎসঙ্গে আছি? তুমি সৎসঙ্গে নেই কি করে বলছো সৎসঙ্গে আছি? এটা বলতে পারো না। আমি পাঁশকুড়া থেকে যখন সিঁড়ি দিয়ে ওভারব্রিজ ক্রস করে যখন নামি, তখন অনেকেই বলে দাদা বাগনানে নামলাম।
নামছে পাঁশকুড়া সিঁড়ি দিয়ে, বলছে বাগনানে নামলাম। কেন এরকম বলে? অজস্র মানুষ মিথ্যে কথা বলছে প্রতিটা মুহূর্তে। তুমি একজন গুরু ভাই, তুমি একজন সৎসঙ্গী, তুমি পরম পিতার সন্তান, তুমি চালকের কাছে তুমি মিথ্যে কথা বলছো, তোমার গুরুদেবের কাছে তুমি মিথ্যে কথা বলছো, তুমি সৎসঙ্গে নেই বলছো, সৎসঙ্গে আছো। এই নিত্য নিরন্তর ঠাকুর যেন আমার জীবনে অমন্তরভাবে জীবন্ত হয়ে থাকে, কখনই যেন না ভাবি যে ঠাকুর আমার কাছে নেই। না, ভুল কথা, ঠাকুর আমার সঙ্গে সবসময় আছে, সঙ্গে আছে, যতক্ষণ আমি তাকে সঙ্গে রাখবো। দুর্গানাথ সরকার দা তিনি মদ্যপান করেছেন, শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, আপনার নামে যে এত নিন্দা, এগুলো কি ঠিক? আরে ঠাকুরের কাছে যাবেন কি? টলমল অবস্থা, পা টলছে। যাই হোক, ঠাকুর দোতলায় রয়েছেন, এত মানুষ যেমন আপনারা বসে আছেন, ঠিক তেমনি ঠাকুর বসে আছেন, মানুষের সমস্যার কথা শুনছেন এবং তার সমাধান দিচ্ছেন। দুর্গানাথ সরকার দা এর ঘাড়ে ওর ঘাড়ে, একে ঠেলে ওকে ঠেলে, মদ খেলে যা হয় একদম সামনের দিকে। আর সামনের দিকে গিয়ে শ্রী শ্রী ঠাকুরের কাছে আঙুল তুলবেন কি, হুড় হুড় করে বমি করে দিয়েছে। শ্রী শ্রী ঠাকুরের কাছে যখন বমি করে দিয়েছেন, তার সারা শরীর যখন ভিজে গেছে, আহা কি পরম প্রেমময় বলি তার নামে ধ্বনি দিই, পরম পিতা বলি, কি তার দয়া, কি তার প্রেম। ওই দুর্গানাথ সরকারটা যখন তার গায়ে বমি করে দিয়েছে, শ্রী শ্রী ঠাকুর বলছেন, আর যারা ভক্তজন পরিবেষ্টিত হয়ে আছে তারা সব রেড়ে করে তেড়ে এসেছেন, এই বোধহয় মারতে যাবেন, এই বোধহয় মারতে যাবেন। শ্রী শ্রী ঠাকুর সবাইকে হাত তুলে বললেন, তোরা থাম। দুর্গানাথ সরকার তাকে বললেন, আমার সারা শরীরটা কি সুন্দর লালায় দিয়েছেন, আমার সারা শরীরটা কি সুন্দর লালায় দিয়েছেন, আপনি কালকে আবার আসবেন। এরকম বাবা পাওয়া যাবে? এরকম পিতা পাওয়া যাবে যার গায়ে বমি করে দিয়েছে সে কালকে আবার আসতে বলছে? হ্যাঁ, তিনি আমাদের শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, তিনি আমাদের পরম পিতা, তিনি আমাদের শক্তি, তিনি আমাদের পাওয়ার। তাই এত জোরের সাথে তার কথা আমরা বলি। শ্রী শ্রী ঠাকুর দুর্গানাথ সরকার থেকে বলছেন, কালকে আবার আসবেন, আবার মদ খাবেন, আবার শরীরটাকে লড়াই দেবেন, কিন্তু আসতে আপনাকে হবেই। দুর্গা সরকার তার বাড়ি চলে গেছে। তার স্ত্রীকে বলেছে কালকে একটু ভোর ভোর ডেকে দিও। কেন না, অমুক জায়গায় আমি যাবো, আমার ঠাকুর আমার গুরুদেব আমাকে আবার যেতে বলেছে, আগে তো মদ খেয়ে গেছি, কালকে সকালবেলায় ভালোভাবে যাবো, ঠাকুরের সঙ্গে কথা বলবো, ঠাকুর আমাকে আবার যেতে বলেছে। তুমি তো বমি করে দিয়েছো গায়ে, ওখানকার গুরু ভাইরা তোমাকে খারাপ খারাপ কথা বলেছে, তুমি আবার ওখানে যাবে? আরে গুরু ভাইরা বলে বলুক না, ঠাকুর তো আমায় বলেনি, ঠাকুর তো আমায় যেতে বলেছে, ঠাকুর তো আমায় নেমন্তন্ন করেছে, এরকম ঠাকুর হয় নাকি? হ্যাঁ, এরকম ঠাকুর হয়, তিনি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। পরের দিন স্ত্রী তাকে ডাকবে কি, আমার প্রখ্যাত বাগী প্রলয়দা একটা গান লিখেছে, খুব সুন্দর, শুনবেন। কি টান দিয়েছো তুমি আমার প্রাণে, লেগেছে দোলন, তুমি যে কি টান দিয়েছো আমাকে, আমার প্রাণে দোলন লেগে গেছে, আমি দোলনায় দুলছি তোমার এই রাধা নামের শক্তিতে।
পরের দিন সকালবেলা স্ত্রী ডাকে ঘুম থেকে উঠে পড়েছে, আর ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে যাচ্ছেন সেইখানে শিয়ালদায় ঠাকুর যেখানে রয়েছে চলে গেছেন। কলিং বেল টিপেছেন, বাড়ির মা বেরিয়ে পড়েছে। ও আপনি না কালকে ঠাকুরের গায়ে বমি করে দিয়েছিলেন, বিছানা কেটে পেরেশান, আবার এসেছেন সকালবেলাতেই? হ্যাঁ, যিনি এখানে ছিলেন উপরে কথা বলছিলেন আমার গুরুদেব, ওনার সঙ্গে আমার কথা বলবো। আরে উনি তো নেই, উনি ভোরবেলায় চলে গেছেন। আজকে কোথায় চলে গেলেন? এইমাত্র হাওড়া স্টেশন থেকে উনি ট্রেন ধরে দেওঘরে চলে যাবেন। আর দেরি করেন, আর দেরি করেননি, দোলা লেগেছে, যন্ত্রণা লেগেছে, ছটফট করছে সারা শরীরটা, ওনার সঙ্গে কথা বলবেন বলে। এই প্রেম, এই টান। রবীন্দ্রনাথ কি সুন্দর করে বলছেন, অনন্ত হয়েছ, ভালোই করেছ, থাকো চিরদিন অনন্ত অপার, ধরা যদি দিতে ফুরাইয়া যেতে, তোমারে ধরিতে চাহিত কেবার, পিছু পিছু ছুটে যত যাব আমি, তত দূরে দূরে সরে যাবে তুমি, ফুরাবে না তুমি, ফুরাবো না আমি, তোমাতে আমাতে রব একাকার। বাইরে বেরিয়ে ট্যাক্সি ধরেছেন হাওড়া স্টেশন। হাওড়া স্টেশন যখন পৌঁছে গেছেন, দেখছেন তুফান এক্সপ্রেস ছেড়ে চলে যাচ্ছে। আর দূর থেকে দূর থেকে তার হারানো সন্তান তাকে যে ডাকছে, রবীন্দ্রনাথ আবার বলেছেন, তুমি ডাক দিয়েছো কোন সকালে কেউ তা জানে না। তিনি ডাক দেন, তিনি ডাক দেন। দূর থেকে ঠাকুর দেখতে পেয়েছেন দুর্গানাথ সরকার দা ছুটে ছুটে আসছে। ঠাকুর হাতটা বাড়ালেন, দুর্গানাথ সরকার দাকে ট্রেনের ভেতরে ঢুকিয়ে নিলেন। সেই যে ট্রেনের ভেতর ঢুকিয়ে নিলেন দেওঘর, আর দেওঘরে গিয়ে আনন্দবাজারে খেতে আরম্ভ করলেন, ঠাকুরের কাছে থাকতে আরম্ভ করলেন, মদ ছেড়ে দিলেন, সভাপতির থেকে পাল্টা পেলেন, ঠাকুরের কর্মী হয়ে গেলেন, পরিবর্তন হয়ে গেলেন ঠাকুরের ওই কৃপায়। এই হলো শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তার যে জাদু, তার যে ম্যাজিক্যাল পাওয়ার, তা না দেখলে, তা অনুভব না করলে হবে না। তাই নিত্য নিরন্তর ওই নাম জপা সিদ্ধি জপা সিদ্ধি জপা সিদ্ধি না সংশয়। তাই পঞ্চানন সরকারদার 9 বছরের মেয়ে মারা গেছে। 9 বছরের মেয়ে পঞ্চানন সরকারদার মারা গেছে। ঠাকুর দুঃখ পেয়েছে, ঠাকুর কষ্ট পেয়েছে। তিনি পঞ্চাননদাকে বোঝাচ্ছেন, তার স্ত্রীকেও বোঝাচ্ছেন। এই 9 বছরের মেয়ে যখন মারা গেছে, শ্রী শ্রী ঠাকুর ওই দিন রাত্রিবেলা পঞ্চানন দাস স্ত্রী তিনি যখন ঝরঝর করে কাঁদছেন, তার মেয়ে মারা গেছে, কেমন হয়, ঠাকুর এসে তাকে সান্ত্বনা দিচ্ছেন। ঠাকুর এসে তাকে সান্ত্বনা দিচ্ছেন। পঞ্চানন্দার বাড়িতে এসে তার স্ত্রীকে সান্ত্বনা দিচ্ছেন যে কিছু করবে না, তুমি কেঁদো না, তোমার কন্যা, তোমার সন্তান তোমার কাছেই আছে বলে তিনি তাকে সান্ত্বনা বাক্য দিচ্ছেন।
তাকে বোঝাচ্ছেন। ইতিমধ্যে শ্রী শ্রী ঠাকুর পঞ্চানন্দার সঙ্গে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সেই বকুল গাছ আজ আর হিমায়তপুরে নেই, সেই বকুল গাছ ভেঙে ফেলা হয়েছে, কেটে ফেলা হয়েছে, সেখানে একটা নতুন করে মন্দির তৈরি হয়েছে হিমায়তপুরে। সেই বকুল গাছের ঠায় দাঁড়িয়ে আছে পঞ্চানন্দা, তার মেয়েকে পদ্মার চরে মাটি দিচ্ছেন। শ্রী শ্রী ঠাকুর ঠায় দাঁড়িয়েছিলেন, শ্রী শ্রী ঠাকুর ঠায় দাঁড়িয়েছিলেন। যখন মাটি দেওয়া হয়ে গেল, পঞ্চানন্দার সঙ্গে গলায় কাঁধ মিলিয়ে তিনি বাড়ি ফিরছেন। আর যখন বাড়ি ফিরছেন, এসে দেখছেন তার স্ত্রী একটা চেয়ারের সামনে সাদা ধবধবে চাদর পাতা আছে, সেখানে ধূপ আর ধুনো জ্বলছে, আর শ্রী শ্রী ঠাকুর তার সামনে যেন বসে আছেন এবং তার স্ত্রী পঞ্চানন্দার স্ত্রী ওই চেয়ারের দিকে তাকিয়ে ঝরঝর করে কাঁদছেন। পঞ্চানন্দা ভেতরে ঢুকেছেন, দেখছেন তার স্ত্রী একটা ফাঁকা চেয়ারে সাদা চাদর পাতা আছে, তার দিকে চেয়ে ঝরঝর করে কাঁদছেন। পঞ্চানন্দা এসে জিজ্ঞাসা করছেন, তুমি কাঁদছো কেন? না, এতক্ষণ ঠাকুর এখানে ছিল, এতক্ষণ ঠাকুর আমাকে সান্ত্বনা দিচ্ছিল আমাদের মেয়ে মারা যাওয়ার জন্য। পঞ্চানন্দার মেয়ে মারা গেছে, এমনিতেই মাথায় একটা কষ্ট যন্ত্রণা বুকে আছে, আবার তার স্ত্রী একটা টাটকা মিথ্যে কথা বলছে যে এখানে ঠাকুর নাকি এসে বসেছিল, তাকে সান্ত্বনা দিচ্ছিল। পঞ্চানন্দা জানেন যে ঠাকুর আমার সঙ্গে ছিল, যতক্ষণ আমি পদ্মার চরে মাটি দিয়েছি, যতক্ষণ আমি পদ্মায় গঙ্গায় স্নান করেছি, ততক্ষণ ঠাকুর আমার সঙ্গে ছিল, ঠাকুর আমার সঙ্গে বাড়িতে পাস হয়েছে। তারপর বলেছে আপনি যান, এবার আমি একটু আশ্রমে যাই, আপনি বাড়ি যান, এবার আমি একটু আশ্রমে যাই। কিন্তু তার স্ত্রী বলছে ঠাকুর এখানে ছিল, তাকে চালক করেছে। মাঝে মাঝে বিশ্বাস আমাদের হাওয়ায় নড়ে, মাঝে মাঝে বিশ্বাস চলে যায়, তাই তার কাছে আমার আঁচল ভরা বিশ্বাস থাকা যায়। অটল অচ্যুত নিষ্ঠ নিষ্ঠা, চ্যুত হলে হবে না, অচ্যুত, নারায়ণের আর এক নাম অচ্যুত। আমরা মাঝে মাঝে চ্যুত হয়ে যাই, দুঃখ যন্ত্রণায় আমরা মাঝে মাঝে ভেঙে পড়ি, তা কিন্তু করলে হবে না। ওই যে চালক অন্তর্যামী, তিনি সব জানেন, দুঃখ পাবেন না। তোমার কাছ থেকে যা ফিরিয়ে নিচ্ছেন তোমাকে আবার সব ফেরত দিয়ে দেবেন আমার তোমার কাছে। শ্রী শ্রী ঠাকুর তিনি আশ্রমে চলে গেছেন। এদিকে পঞ্চানন্দার স্ত্রী বলছেন ঠাকুর আমার এখানে ছিলেন। পঞ্চানন্দা রেগে গেছেন, এমনিতেই খুব রাগী মানুষ, প্রচন্ড রেগে গেছেন। তার স্ত্রীকে বলেছেন তুমি মিথ্যে কথা বলছো, ঠাকুর আমার সঙ্গে ছিল, ঠাকুর আমার সঙ্গে ঠাঁই ছিল সকাল থেকে। উনি বলছেন না, ঠাকুর এখানে বসেছিল। চলো দুজন মিলে, পঞ্চানন্দ পঞ্চানন্দার স্ত্রী, তারা দুজন মিলে আশ্রমে যাচ্ছেন। আশ্রমে গিয়ে ঠাকুর যে ঘরে থাকতেন সেই ঘরের দরজায় গিয়ে প্রচন্ড পরিমাণে আঘাত করছেন। ভেতর থেকে তার মা মনোময়ী দেবী বলছে, কে কে ডাকছো? পঞ্চানন সরকারের গলার ভয়েসটাই আলাদা ছিল, আমি তো তার ভয়েস দেখাতে পারবো না। পঞ্চানন সরকার বলছেন আমি পঞ্চানন সরকার।
ঠাকুরকে একবার বাইরে আসতে বলুন, ওনার সঙ্গে আমার প্রাইভেট আছে। মাতা মনোবিনী দেবী বলছেন, পঞ্চানন এখন বাড়ি যাও, অনুকূলের প্রচন্ড জ্বর, আমার কোলে মাথা দিয়ে শুয়ে আছে, তুমি এখন যাও, তুমি কালকে আসো, তোমার সঙ্গে অনুকূল কথা বলবো। পঞ্চানন সরকার বলছেন আমি যাব না, আমি ফায়সালা করতে এসেছি। কোনটা সত্য? আমার স্ত্রীর কাছে চেয়ারে বসেছিল এটা সত্য, না আমার সঙ্গে আমার মেয়েকে মাটি দিচ্ছিলাম তখন ঠাকুর দাঁড়িয়ে ছিল বকুল গাছের গোড়ায়, ওইটা সত্য? আমি আবার জেনে চলে যাব। যখন পঞ্চানন্দা যাবেন না, তখন ভেতর থেকে শ্রী ঠাকুর বলছেন, পঞ্চানন্দা আপনার মেয়ে মারা গেছে, আপনার সঙ্গে আমি সকাল থেকে ছিলাম, আপনি যতক্ষণ মাটি দিলেন তখনও ছিলাম, আপনার সঙ্গে হেঁটে এলাম তখনও ছিলাম, আপনার স্ত্রী প্রচন্ড কষ্ট পাচ্ছিল, ঝরঝর করে কাঁদছিল, আপনার স্ত্রীর কাছেও আমি ছিলাম, বসেছিলাম, ওটাও সত্য। আর আপনার সঙ্গে যে আমি ছিলাম, আপনি মাটি দিচ্ছিলেন, ওটাও সত্য। আর এখন যে জ্বর হয়েছে, মায়ের কোলে যেমন মাথা দিয়ে শুয়ে আছি, এটাও সত্য। তিনটেই সত্য। আমি জীবনে আমাকে কুলকিনারা করতে পারবেন না, আপনি কার গুরুদেব, আপনি আমাকে বুঝতে পারবেন না। প্রশ্ন শূন্য হয়ে কাজ করে যান পঞ্চানন্দা, আমার প্রতি অবিশ্বাস করবেন না। ওই যে চালক অন্তর্যামী কখনো তাকে অবিশ্বাস করতে নেই। পঞ্চানন্দা তার ভুল বুঝতে পারলেন যে আমি এমন গুরুদেবের শিষ্য হয়েছি, তিনি আমার সঙ্গে বিশ্বাসের সঙ্গে সবসময় থাকে। তাই আপনাদের কাছে আমার করজোরে একটাই, মানুষের জীবনে দুঃখ আসবে, যন্ত্রণা আসবে, বিপদ আসবে। আমি আমার জীবনে দেখেছিলাম 2018 সালে, বলে শেষ করব, 2018 সালে যখন আমার একই বছরে বাবা এবং মা চলে যায়, মানুষের জীবন থেকে বাবা মা একসঙ্গে চলে গেলে কি হয়, আমি দেখেছি দুর্যোগ কাকে বলে, আমি দেখেছি কষ্ট কাকে বলে, যন্ত্রণা কাকে বলে। 2020 সালে আমার জীবনে বিপর্যয় এসে গেল। আমি ভাবলাম বোধহয় সৎসঙ্গে থাকতেই পারবো না, চারিদিক দিয়ে এত অশান্তির দাবানল আমি পড়ে গেলাম। ঠিক সেই মুহূর্তে আমি গির্জা আশ্রমে চলে গেলাম। এই কথা আমি অনেক জায়গাতেই বলেছি, আমার জীবনের কথা বলছি, বলে শেষ করব। আমি গির্জা আশ্রমে চলে গেলাম। গির্জা আশ্রমে প্রার্থনা করার পর নির্ঝঞ্ঝাট পরিবেশ, শান্ত পরিবেশ, আমি শ্রী শ্রী ঠাকুরের দিকে তাকিয়ে ঝরঝর করে কাঁদছি। এখনো যেমন চোখ দিয়ে জল পড়ছে, এক বর্ণ মিথ্যা কথা বলছি না। আমি শ্রী শ্রী ঠাকুরের দিকে তাকিয়ে ঝরঝর করে কাঁদছি আর আমি বলছি যে তুমি আমাকে রক্ষা করো। ঠাকুর যেন আমাকে বলছে, ভয় নেই, ভয় নেই, যন্ত্রণা পাস না, দুঃখ পাস না, আমি তো আছি, আমি তো আছি, আমি তো তোদেরই পিতা, আমি তোদের সঙ্গে সবসময় থাকি, আমাকে বিশ্বাস কর, তুই ঠাকুরের কাজ কর, তুই আমার কাজ কর, আমি তো তোর সঙ্গে আছি।
সেই যে বলেছিল 2018 সালে, আজকে 2024 সাল, আমাকে ফিরে তাকাতে হয়। আমি ডাইনে বাইনে পূর্বে পশ্চিমে কাউকে পাইনি। আপনাদের সামনে বলে যাই, আমি জীবনে একজনকেই পেয়েছিলাম, তিনি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। বন্দে পুরুষোত্তম।